এতটা ব্যস্ততার মাঝে ভাই আপনারা যে এত নতুন নতুন কালেকশন আনছেন ভাই ঈদের জন্য।
আলহামদুলিল্লাহ, আজকে সকালে তিন গাড়ি মাল ঢুকছে।
জি ভাই, তিন গাড়ি ভাই,
কয় গাড়ি? তিন গাড়ি মাল ঢুকেছে। আর এভাবে করে গোডাউন থেকে নিয়ে যাচ্ছে লোকজন। এইভাবে করে আলী ভাই এখানে শুধু সার্ভিস আর সার্ভিস। সকাল থেকে এক জায়গা প্যাকেটিং হচ্ছে, এক জায়গা সেল হচ্ছে, সেলসম্যান উপরে প্যাকেটিং, প্যাকেটিং সেক্টর নিচে হয়।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে।
এই যে আমার এই ভাইটা, আমার এই ভাইকে নিয়ে আমি কথা বলি। আমি এই ভাইয়ের সঙ্গে হয়তো এক মাস ধরে মিশতেছি। উনি নতুন একটা ক্ষুদ্র ব্যবসায়িক, আলহামদুলিল্লাহ। ক্ষুদ্র ক্ষুদ্র করে আমাকে হয়তো কম বেশি হতে পারে আমার বলা, আমাকে বড় ফিগারে হয়তো চল্লিশ পঞ্চাশ হাজার টাকাও দিছে। তাহলে আলী ভাই কেন না এরকম গ্রাহককে নিয়ে সার্ভিস দিবে, কেন না এরকম বালকদেরকে নিয়ে আগাবে? কেননা শিল্পপতি শিল্পপতিকে খুঁজে, আর আলী ভাই শিল্পপতি হয়েও গরিব ব্যক্তিকে খুঁজে, নর্মাল ব্যক্তিকে খুঁজে, ক্ষুদ্র ব্যবসায়ী ব্যক্তিকে খুঁজে, দিনে আলিমদেরকে খুঁজে, পর্দাসীন মা বোনদেরকে খুঁজে। কেননা কিছু কর্ম কিছু মানুষকে ভালো দিন দেখাতে পারে, কিছু কর্ম সৎ পথে মানুষকে হালাল রোজ-
ভাই আপনাদের প্রোডাক্টে র্যাক র্যাক খালি হচ্ছে আর রিক্সায় ভ্যানে করে ভাই নিয়ে যাচ্ছে।
এটাই তো রিজিক রে ভাই, তুমি গ্রাহককে ঠকাও না, আর গ্রাহক তোমাকে ঠকাবে না।
জি জি
আল্লাহ পাক বলেছেন কি কি মাপে নেওয়ার সময়, কাউকে একটা ওজন করে দেওয়ার সময় দেওয়ার পাল্লাটা যেন একটু ঝুঁকতি থাকে, তাহলে রিজিক এইভাবে হবে।
এই যে ভাই গ্রাহকরা এভাবে করে প্যাকেট করে নিয়ে যাচ্ছে ভাই
এটা এর এইভাবে করে, এইভাবে করে সারাটা দিন চলতে থাকে। এগুলা এক একটা মকামে চলে যাবে, এগুলা পাইকার, এগুলা পাইকারের কাছে যাচ্ছে, এইভাবে করে ডেলিভারি হবে ভাই সারাটা দিন এইভাবে। কথা বোঝা যাচ্ছে? আর দেরি না করে চলে আসেন Famous Silk Industry. ওই যে কোয়ালিটি গুলো দেখাও, এগুলো একবারে সাশ্রয়ী প্রাইস, চ্যালেঞ্জিং প্রাইস, এগুলা মানে ভালো আর দামে কম, একবারে নয়া কোয়ালিটি। বোঝা যাচ্ছে? শুধু আমরা যে দোকানে মাল দেখাবো, অনেক সময় মাল দেখানোর সময় পাওয়া যায় না। তুমি ডিসপ্লে গুলো দেখাও, দেখো করতেছে, দেখো কোয়ালিটি গুলো দেখো, এগুলা দেখাও, বোঝা যাচ্ছে এগুলা চ্যালেঞ্জিং প্রাইজে নিতে পারে আলী ভাই। এখানে কি প্রাইজে নিতে পারে? এই যে দেখাও এগুলা, এই যে মাল যতক্ষণ মাল শেষ।
চ্যালেঞ্জিং প্রাইসে। অফার ততক্ষণ, অফার শেষ। আলী ভাই এতটা ব্যস্ততার মাঝেই ভাই আপনারা যে এত নতুন নতুন কালেকশন আনছেন ভাই ঈদের জন্য।
আলহামদুলিল্লাহ, আজকে সকালে তিন গাড়ি মাল ঢুকছে।
জি ভাই, তিন গাড়ি ভাই,
কয় গাড়ি? তিন গাড়ি মাল ঢুকেছে। আর এভাবে করে গোডাউন থেকে নিয়ে যাচ্ছে লোকজন। এইভাবে করে আলী ভাই এখানে শুধু সার্ভিস আর সার্ভিস। সকাল থেকে এক জায়গা প্যাকেটিং হচ্ছে, এক জায়গা সেল হচ্ছে, সেলসম্যান উপরে প্যাকেটিং সেক্টর নিচুনে ওপেন, যাদেরকে সরাসরি গোডাউনে কেনাকাটা করতে হয়, আর দেরি না করে, সময় নষ্ট না করে চলে আসেন ফেমাস সিল্কে।
চলে আসতে হবে Famous Silk Industry.
কেননা ফেমাস সিল্কের ঠিকানা অত্যন্ত সহজ আর চ্যালেঞ্জিং প্রাইস, দাম সাশ্রয়ী। এই ফেমাস সিল্কে শুরু হয় অনলি ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে। কত দিয়ে শুরু হয়?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে।
এই যে আমার এই ভাইটা, আমার এই ভাইকে নিয়ে আমি কথা বলি। আমি এই ভাইয়ের সঙ্গে হয়তো এক মাস ধরে মিশতেছি। উনি নতুন একটা ক্ষুদ্র ব্যবসায়িক, আলহামদুলিল্লাহ। ক্ষুদ্র ক্ষুদ্র করে আমাকে হয়তো কম বেশি হতে পারে আমার বলা, আমাকে বড় ফিগারে হয়তো চল্লিশ পঞ্চাশ হাজার টাকাও দিছে।
তাহলে আলী ভাই কেন না এরকম গ্রাহককে নিয়ে সার্ভিস দিবে, কেননা এরকম বালকদেরকে নিয়ে আগাবে, কেননা শিল্পপতি শিল্পপতিকে খুঁজে, আর আলী ভাই শিল্পপতি হয়েও গরিব ব্যক্তিকে খুঁজে, নর্মাল ব্যক্তিকে খুঁজে, ক্ষুদ্র ব্যবসায়ী ব্যক্তিকে খুঁজে, দিনে আলিমদেরকে খুঁজে, পর্দাসীন মা বোনদেরকে খুঁজে। কেননা কিছু কর্ম কিছু মানুষকে ভালো দিন দেখাতে পারে, কিছু কর্ম সৎ পথে মানুষকে হালাল রোজগার দিতেই পারে।
জি জি
তাহলে এরকম আসলে কি ক্ষতি আছে?
না ভাই, না, জীবন হবে না,
হ্যাঁ, এইভাবে কোয়ালিটি গুলা নিয়ে Famous Silk Industries কি করে, এই যে ম্যানেজার সাহেব সামনে এটা বিল টিল করতেছেন, কথা বোঝা যাচ্ছে? জি বড় ভাই, ভাই আছে করে দেবে। হ্যাঁ, এভাবে করে উনি এখন ঘরের গ্রাহকের মতন আসে, টিকে এসে নিজের মতন করে নিয়ে যায়।
নিজের মতন করে নিয়ে যায়
তাহলে এখানে দেখো না ম্যাক্সিমাম লোকই ব্যস্ত।
ভাই। দেখতেছি ভাই আপনাদের প্রোডাক্টে র্যাক র্যাক খালি হচ্ছে আর রিক্সায় ভ্যানে করে ভাই নিয়ে যাচ্ছে।
এটাই তো রিজিক রে ভাই, তুমি গ্রাহককে ঠকাও না, আর গ্রাহক তোমাকে ঠকাবে না।
জি জি
আল্লাহ পাক বলেছেন কি কি মাপে নেওয়ার সময়, কাউকে একটা ওজন করে দেওয়ার সময় দেওয়ার পাল্লাটা যেন একটু ঝুঁকতি থাকে, তাহলে রিজিক এইভাবে হবে।
এই যে ভাই গ্রাহকরা এভাবে করে প্যাকেট করে নিয়ে যাচ্ছে ভাই।
এটা এর এইভাবে করে এইভাবে করে সারাটা দিন চলতে থাকে। কথাটা বোঝা যাচ্ছে? রাত দুইটা পর্যন্ত আলী ভাই এখানে এইভাবে চলে। আর এই যে দেখো, এগুলো একটা সিলেক্টেড মাল করা, এটা হ্যাঁ এখন হ্যাঁ এটা হচ্ছে প্যাকেট করার সময় নেই এভাবে এর জন্য।
জি আলহামদুলিল্লাহ। এই যে সিলেক্টেড মাল সাইড করে রাখছে,
তাহলে আপনারা চলে আসেন না, নির্দ্বিধায় এগুলো এক একটা মোকামে চলে যাবে, এগুলো এক একটা মোকামে চলে যাবে, এগুলো এক একটা মোকামে চলে যাবে, এগুলা পাইকার, এগুলা পাইকারের কাছে যাচ্ছে।
এক একটা সব মোকামে চলে যাবে,
এইভাবে করে ডেলিভারি হবে ভাই সারাটা দিন এইভাবে। কথা বোঝা যাচ্ছে? আর দেরি না করে চলে আসেন Famous Silk Industry. ওই যে কোয়ালিটি গুলো দেখাও, এগুলো একবারে সাশ্রয়ী প্রাইস, চ্যালেঞ্জিং প্রাইস, এগুলা মানে ভালো আর দামে কম, একবারে নায়াব কোয়ালিটি। বোঝা যাচ্ছে? শুধু আমরা যে দোকানে মাল দেখাবো, অনেক সময় মাল দেখানোর সময় পাওয়া যায় না, তুমি ডিসপ্লে গুলো দেখাও, এগুলা এখান থেকে যা মাল কেনাকাটা করবে, ঠিক আছে। ইন্ডিয়ান কোনো মাল আলী ভাই চেঞ্জ করে দেয় না। ইন্ডিয়ান কি দেয় না আলী ভাই?
চেঞ্জ করে দেয় না
ইন্ডিয়ান কোনো মালই চেঞ্জ করে না, ছিঁড়া থাকলে চেঞ্জ পাবে। আর আলী ভাই নিজস্ব মিলের মাল কয়দিনে চেঞ্জ পাবে?
আঠাইশ দিনের ভিতরে।
আঠাইশ দিনের ভিতরে আলী ভাই নিজস্ব মিলের মাল চেঞ্জ হয়ে যাবে। এই যে দেখো সময়ের ব্যর্থতা হিসাবে এখান থেকে মাল এভাবে। তাহলে আমি বলবো কি ভাই দেরি না করে, এই যে দেখো ম্যানেজার সাহেব এখানে মেমু চালাচ্ছেন, এটা হচ্ছে সাভারের একটা ছোট দোকানদার, মাশাআল্লাহ।
এটা তো মনে হয় ভাই সেল হয়ে গেছে ভাই।
হুম, এটা এটা ডেলিভারির জন্য এটা রাখা এখানে, এটা ডেলিভারি যাবে।
জি জি
হ্যাঁ, আর বই মালগুলা যাদেরকে লাগবে চলে আসবে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে। এরকম শত শত বই নিয়ে যদি কাজ করে তাহলে একটাই ব্রাঞ্চ, কি ব্রাঞ্চ? এই যে দেখো নিচু নেই, এই যে দেখো করতেছে, দেখো কোয়ালিটি গুলা দেখো, এগুলা দেখাও, বোঝা যাচ্ছে এগুলা চ্যালেঞ্জিং প্রাইজে নিতে পারে আলী ভাই। এখানে কি প্রাইজে নিতে পারে? এই যে দেখাও এগুলা, এই যে মাল যতক্ষণ মাল শেষ তাহলে আসতে হবে কোথায়?
চ্যালেঞ্জিং প্রাইসে অফার ততক্ষণ, অফার শেষ। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে
এই কোয়ালিটি গুলা দেখতেছো? হ্যাঁ, কোয়ালিটি গুলা বোঝা যাচ্ছে, এগুলা বেস্ট কোয়ালিটি।
এগুলা খুব দারুণ কোয়ালিটি, আর চ্যালেঞ্জিং প্রাইজে নিয়ে যাবে কি আলী ভাই চেয়ে কমে কোথাও পাবে না
আলী ভাইয়ের কমে কোথাও পাবে না,
আলহামদুলিল্লাহ। আমি এভাবে বলি, আর যদি দেখাতে পারে আলী ভাই মাল নিয়ে টাকা রিটার্ন দেবে, না হলে আলী ভাই টাকা রিটার্নের ব্যবসা করে না, আলী ভাই টাকা রিটার্নের ব্যবসা করে না, করে না।
ব্যবসা করে না। জি
কেননা অনেক সময় অনেক মানুষ ভিডিওগুলো টান দিয়ে দেখাশোনা করে, আর আলী ভাই যার জন্য কিছু ইম্পর্টেন্ট কথা দুই তিনবার করে বলে। হ্যাঁ, এগুলো খুব বেস্ট কোয়ালিটি বোঝা যাচ্ছে। হুম, এখান থেকে খুব,
মাশাআল্লাহ ভাই, ফেমাস সিল্ক এত মিনি গোডাউন আছে ভাই, এত প্রোডাক্ট আছে ভাই।
এটা তো ধারণা দেওয়ার জন্য এক গ্রাহককে কি লাগবে, একটা দোকান সাজাতে কি কি লাগবে, ইনশাল্লাহ সমস্ত জিনিস পাবে একটা ছাদের নিচে।
জি।
নতুন দোকান সাজাতে যা যা লাগে, হ্যাঁ, এভাবে করে মানুষজন একটা দুইটা তিনটা ক্ষুদ্র ক্ষুদ্র হিসাবে চলে আসতেছে। এই যে সবাই মেমু করতেছে ব্যস্ত, হ্যাঁ ছোট ভাই এখানে ব্যস্ত মাল গোছানোর জন্য। তো আবারও কোনো মাঝে কোনো হিসাবে ভিডিওতে দেখা হবে। তুমি আজকে এই পর্যন্ত, ইনশাল্লাহ আবারও আমার আলী ভাই কোনো কথা ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন, আবারও দেখা হবে। তো।